গাইজ, আজকে বিয়ার র্যাঙ্কে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে সে নিজে নক হয়ে যায় এবং তারা বলতেছিল পিকে নামতে না, পিকে নাকি ফুল স্কোয়াড আছে।
Police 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 করে কেন পুলিশ আরে তুমি মারা খাবে লাগে না রে কোনো বাইশে গেছে তোমার রিভিউ দিব তোমার চক্কর।
আর আমি তাদের কথা না শুনে ফুল স্কোয়াডের সামনে এমপিফোর্টি নিয়ে রাশ দিয়ে দিই এবং এখানে তা একটাকে নক করে দিই।
Okay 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 nice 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 nice. Okay, ভালো খেলছো ভালো খেলছো। মাকড়সা আছে মাকড়সা আছে, নাইস খেলছো। গ্লুয়াল গ্লুয়াল ভাই গ্লুয়াল খেলা।
Triple kill.
Nice খেলছো। একজন রিভিউ, একজন রিভিউ রিভিউ রিভিউ। পারবা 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 পারবা। নাইস খেলছো নাইস খেলছো।
ওইখানে দুইটাকে নক করে দিয়ে এখানে এসে আমার টিমমেটকে একটা রিভাইভ দিয়ে দিই, আর ওইখানে আরেকটাকে নিজে রিভাইভ দিয়ে দিছে। আর এখানে একটা আমার কাছে ফাইট নিতে আসছিল, তো আমি এমপিটিতে ভালো মতন ড্যামেজ দিয়ে নক করে দিই। তো এখানে আরেকটা আছে যে প্যাকের ভিতরে প্যাক ভাঙতেছিল, তো আমি ওইটাকে রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার পরে এটা প্যাক ভাঙার সাথে সাথে এটাকে আমি ডাউন করে দিই। ডাউন করার পরে এটাকে ফুল কনফার্ম করে দিই। আর ওইখানে ওর টিমমেট আরেকটা নক হয়ে পড়েছে, তো ওইটাকেও কনফার্ম করে দিই। দুঃখের বিষয় হলো কি, ওর আরেকটা ওর আরেকটা টিমমেট ভাগ্যে গেছে। তো এখানে আমার প্লেয়ারটাকে আমি রিভাইভ দিয়ে দিই। অবশেষে তিনটে এনিমিকে মেরে আমার দুইটা প্লেয়ারকে আমি রিভাইভ দিয়ে দিই। তো খেলাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন একটা ফলো করে অ্যান্ড লাইক করে দিবেন, আর কমেন্টে বলবেন যে আমার ভিডিওটা কীরকম হয়েছে।